ভাস্করের কুল কিনারাহীন পাহাড়, সাগর, জঙ্গল সবটাই সৃষ্টিকর্তার সৌন্দর্যের অক্ষর ভাস্কর মানুষ। বিরামহীন পরিবর্তন সেই মানুষের শ্রেষ্ঠ। সর্বত্রই অর্থ সম্পদ নামের কাণ্ডারি, সেখানেও পূর্ণ নির্মাণ করেছে সৃষ্টিকর্তা, যার নাম কিন্নর। কালজয়ী মানুষ, প্রাণহীন হস্তশিল্পের কষ্টকর, তবুও পৃথিবীর বুকে বীরত্ব নির্মাণ করেছে কিন্নর। চিরাচরিত মহান সর্বকর্মযোদ্ধা প্রাণী মানুষ অদ্ভুত, সেখানেও বিশাল সাম্রাজ্য আঞ্চলিক দাবানলের বার্তা। গহীনের দুর্নীতির চিন্তায় রাস্তায় নিরেশ নির্বেশ পিষে যাচ্ছে। ঈশ্বরের সৃষ্টির মানুষ পৃথিবীর বুকে চলমান জীবন জাতের তোরসে বঞ্চিত শিক্ষিত উচ্চ বংশের মানুষ, জাতের তকমায় শীর্ষ আসল নকল করে উচ্চ বংশের পেটে মারছে চাবুক, বংশ দিয়ে করছে কারাকারি। সৃষ্টিকর্তার অক্ষম ভাস্কর এটা নয়, তাই মানুষ প্রাণী বুঝে চলতে হয়। ধন্যবাদ।